ধন্যবাদ আপনাকে। আসলে হাবিবার বিয়ে কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা না। হাবিবার বিয়েটা হচ্ছে একটা প্রতীকী বিয়ে, যে বিয়েটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটা অনাথ, একটা অসহায় এবং একটা কি বলবো আমি, এতিম মেয়ে, এতিম মেয়ের প্রতি ব্রাহ্মণবাড়িয়ার সহানুভূতির একটা বহিঃপ্রকাশ। আমরা যে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে আমরা কথা বলি, আমরা ব্রাহ্মণবাড়িয়া গর্ব করি, সেই জায়গার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া একটা আলোকিত জায়গা হিসাবে নতুন করে তার পরিচয় মেলে ধরছে। যে পরিচয়টা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য ছিল, ব্রাহ্মণকে বলা হতো শিল্প সংস্কৃতির পাদপীঠ, ব্রাহ্মণবাড়িয়াকে বলা হতো সভ্যতার প্রথম যাত্রা ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু হয়েছিল। সেই ব্রাহ্মণকে বিভিন্ন সময় বিভিন্নভাবে ছোট করা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়াকে ঢেকে দেওয়া হয়েছে। সেই ব্রাহ্মণবাড়িয়ার যে বন্ধ দ্বার আবার আমরা উন্মুক্ত করেছি, আমরা আবার খুলে দিয়েছি ব্রাহ্মণবাড়িয়াকে, যে ব্রাহ্মণবাড়িয়ার সবাই মিলে সমস্ত ভালো কাজের সাথে, সমস্ত আলোকিত বিষয়ের সাথে সম্পৃক্ত হয়েছে। হাবিবা হচ্ছে তার একটি প্রতীকী। আমরা হাবিবা হচ্ছে একটা অনাথ মেয়ে, একটা এতিম মেয়ে, যে শিশু পরিবারে বড় হয়েছে, ছোট থেকে বড়, এবং একটা সময় যখন তার বয়স আঠারো হলো, তখন সে তার অসহায়ত্ব অথবা তার অনিশ্চয়তা, এরপরে তার যাত্রা কোথায়, সেই জায়গাটায় সে গিয়ে যে অনিশ্চয়তা এবং চরম সে আতঙ্কিত ছিল, তাকে ব্রাহ্মণবাড়িয়াবাসী সবাই সে তাকে বরণ করে নিয়েছে, ভালোবাসা সিক্ততা আবদ্ধ করেছে। তুমি হাবিবা শিশু পরিবার থেকে চলে যাবো, তুমি ব্রাহ্মণবাড়িয়া থেকে চলে যাবো না, ব্রাহ্মণবাড়িয়া মানুষের মন থেকে তুমি কখন বিচ্ছেদ তোমার করবে না। সেই জন্য ব্রাহ্মণবাড়িয়ার সমস্ত সবাই সম্পৃক্ত হয়ে হাবিবার জন্য যে কনফিডেন্স সৃষ্টি করছে, যে ভালোবাসা রেখেছে, আমি মনে করি এটা হচ্ছে একটা সমাজের কাছে মেসেজ যে কোনো হাবিবার জন্য ব্রাহ্মণবাড়িয়া সমস্ত হাবিবার জন্য ভালোবাসা নিয়ে সবসময় হবে।
স্যার আপনি তো স্যার আপনি তো যে হাবিবা যে মানে হবু স্বামী বর্তমানে তার চাকরি ব্যবস্থা করে দিয়েছেন, বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি পত্র পত্রিকার মধ্যে সংবাদ প্রকাশে তার স্বামীর চাকরি ব্যবস্থা করেছেন, আর তার বিয়েতে কারা কারা থাকছেন তার বিষয়ে যদি বলেন স্যার।
যে আমি বলি হাবিবার আসলে আমরা আমাদের প্রথম চেষ্টা ছিল যে হাবিবাকে আমরা কোনো কিছুর সাথে সম্পৃক্ত করবো, তাকে কোনো একটা চাকরিতে বা অন্য কোনো জায়গায়। কিন্তু হাবিবা জানেন, হাবিবা এখনো এসএসসি কমপ্লিট করেনি, এখনই তার চাকরিতে ভালো একটা জায়গায় যাওয়ার তার সুযোগ হয়নি। ফলে তখন আমরা ভেবেছি যে বিকল্প কি হতে পারে, যেহেতু আবার তাকে শিশু পরিবারকে ছেড়ে দিতে হবে, তখন ভেবেছি বিকল্প এটি হতে পারে, যেহেতু তার আঠারো বছর হয়ে গেছে, আমরা তাকে একটা ভালো ছেলের সাথে আমরা তাকে যদি আমরা তার একটা সামাজিক জীবন দিতে পারি, তাহলে তার মধ্যে অনিশ্চয়তা কেটে যাবে। ফলে আমরা ভেবেছি যে একটা ভালো ছেলেকে আমরা তাকে সাথে সম্পৃক্ত করবো। সে ভালো ছেলের খোঁজ করতে গিয়ে আমরা দেখেছি একটা ভালো ছেলে প্রথম হচ্ছে তার প্রয়োজন হচ্ছে তার একটা ভদ্রস্থ তার একটা চাকরি, যেখানে সে তার ওয়াইফকে নিয়ে একটা সুস্থ স্বাভাবিক। আপনারা জানেন আমাদের শিশু পরিবারের যে উপতত্ত্বাবধায়ক রসনা, সে তখন আমাকে কাছে পরামর্শ নিয়ে এসে, তখন আমি মনে করি তাকে আমি অনুরোধ করি ঠিক আছে আপনি একটা ছেলে দেখেন, খুব ভালো একটা ছেলে খোঁজ করেন, আমরা তাকে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দেবো, যাতে তার একটা আয়ের ব্যবস্থা হয় এবং একটা ভদ্রভাবে তাকে সামাজিক করবে সেটা একটা ভালো জায়গায়।